আসলে কোন চোখে দেখছি? আমার দুই চোখে আমি দেখছি, চোখ তো দুইটাই, আসলে দেখার কিছু নাই, সবকিছু বোঝার বিষয়। আলো আসবে একটা গ্রুপ, এটার মধ্যে বাংলাদেশের লিজেন্ড লিজেন্ড শিল্পীরা আছে এবং তারা হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে বিভিন্ন কথা লিখেছে, কিছু উস্কানিমূলক কথা পাওয়া গেছে, সেই জন্য তাদের টার্গেট করা হচ্ছে যে তারা কেন্দ্রীয় পর্যায়ের পজিশনে থেকে ওরা লিড দিয়েছে সমস্ত শিল্পীদের। যারা সাধারণ সভা করেছে, সাধারণ সভা মানে যারা যে শিল্পী নয় আমরা, তাদের যে প্রতিবাদমূলক যে একটা সভা হয়েছে ধানমন্ডিতে, তাদের ভাষ্য অনুযায়ী আমি যাদের মুখ থেকে শুনলাম যে ওরা পার্টি করে বিদায়ী যেভাবে হোক তারা এতদিন টিকে আছে এবং তারা অরাজকতা করছে, এটা করতে দেওয়া যাবে না। ওদের ভাষ্য মতোই, ওদের কথা থেকে আমি সেই রেশ ধরে আপনাদের বলছি।
তো এই ব্যাপারটা একজন শিল্পী হিসেবে জায়েদ খান, নিপুণ সহ অন্যান্য রিয়াজ, ফেরদৌস, তাদের অনুপস্থিতিটা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে একান্ত ব্যক্তিগত ব্যাপার। যারা এতদিন অভিনয়ের সাথে যুক্ত ছিলেন, অভিনয় করেছে, নেতৃত্ব দিয়েছে এবং তারা একটা পার্টির সাথে কাজ করেছে, যেহেতু এখন তাদের প্রধান, তাদের নেত্রী উনি দেশ থেকে চলে গেছেন, সো ওদের তো আর থাকার কথা না, থাকলে বিতর্কিত হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, বিভিন্ন কথায় বিতর্কিত হবে। এইসব কারণে হয়তো যার যার মতো করে আশ্রয় নিয়েছে, বা কেউ দেশের বাইরে আছে, কেউ বা লোক চোখের আড়ালে আছে। তবে তারা তো সবাই শিল্পী, পার্টি করে বিদায় হয়তো তারা তাদের সেই দিকটা বেছে নিয়েছে যে না, আমরা এখন সবার সামনে যাব না। এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। সেকেন্ড প্রশ্ন ছিল আপনাদের আরিফিন শুভকে নিয়ে, যে তার প্লট বাতিল হয়ে গেছে। আচ্ছা দেখুন, এইটা আরিফিন শুভ এবং ম্যানেজমেন্টের রাজউকের বিষয়, এই বিষয়ে আমাদের ইন্টারফিয়ার না করাই ভালো। রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার কি ডিসিশন নেবে সেটাই মেনে নিতে হবে, কারণ বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটা করছে দেশের জন্য, আপনাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য করছে। এখন ওরা যদি মনে করে যে প্লট নিয়ে গেলে বেটার, নিবেন। ওরা যদি মনে করে যে না, উনি শিল্পী হিসেবে পেয়েছে, শিল্পী সম্মান হিসেবে দিবে, আর দিয়েও দিতে পারেন। সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নেই বা এভাবে ঢালাও করে নিউজ করার কিছু নেই আমি মনে করি। আজকের বিষয়টা আপনারা জানেন, আমাদের অ্যাক্টর সিকিউরিটির আজকে একটা সাধারণ সভা হচ্ছে। বিগত দিনে এই প্যানেল অনেক দিন ছিল, বিশেষ করে আমাদের সভাপতি নাসিম ভাই, তারপর আসলো রওনক হাসান, তাদেরও প্রায় এক টার্ম চলে যাচ্ছে। প্রথমত আমাদের এই সংগঠনটা ছিল 2 বছর করে, 2 বছর পর পর ইলেকশন হবে, কিন্তু তারা আসার পর সেটা সংস্কার করে 3 বছরে রূপ নিল। ওদের আর মেবি 6 মান্থ আছে বাকি। আপনারা জানেন এর মধ্যে পট পরিবর্তন হয়েছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে, সবকিছু মিলে আজকের এই সাধারণ সভা। এই সাধারণ সভার উদ্দেশ্য একটাই ছিল, আমাদের অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এরই মধ্যে ধানমন্ডিতে একটা ছোট্ট আকারে একটা মিটিং করেছে। তারা আসলে আমাদের অ্যাক্টর সিকিউরিটির সদস্য না, তাদের শিল্পী বলে নাই বিদায় এই আলোচনা সমালোচনা সবকিছু মিলিয়েই আজকে কথা হচ্ছে এই সাধারণ সভায়। সভা চলছে, এখনো ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি দাঁড়ায়।
যে 6 মাস আগেই যে জরুরি সভাটা এগিয়ে আনতে হয়েছে, তর্কে বিতর্ক, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক হচ্ছে, কি মনে হচ্ছে আলো কি আসবে এই সভা থেকে?
আলো আসবে কথা শুনলে তো আবার দলীয় কথার মধ্যে চলে যা, যারা ওই গ্রুপে ছিল ওদের পক্ষে চলে যা। আসলে আলো আসবে না আলো নিভবে বিষয় সেইটা না। শিল্পীরা হচ্ছে তারকা, তারকা মানে এমনি স্টার, তাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো রাজনৈতিক কোনো ইয়া থাকবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। বিশেষ করে আমি যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। তারপরও একটা সরকার যেহেতু অনেক বছর ছিল, একটা সরকারের আমলে আপনি দল না করলেও বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি তোলা হবে, আলোচনা সমালোচনা হবে। কিন্তু একটা হচ্ছে যে আমি দল করি, আমি দল থেকে সুবিধা নিচ্ছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছিলাম, আমি রাজনীতি করছি, এইটা একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হচ্ছে যে না, আমি শিল্পী, আমি সব দলকে সাপোর্ট করি। তো যে কথাটা বলল রুহুল আমিন, সেটা হলো আজকের আলোচনায় একটা ক্লিয়ার আমরা পাবো, অ্যান্সার পাবো, যেহেতু সিনিয়ররা এখানে আছেন। আমি একটু লেটে ঢুকেছি, ঢুকে যা শুনলাম সেটা হচ্ছে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি দুইজন নাকি পদত্যাগ করবেন বলে তাদের মত প্রকাশ করেছেন। যেহেতু তারা মত প্রকাশ করেছে যে আমরা পদত্যাগ করছি, এখন ফিনিশিং এর পথে।
ভাইয়া একটা জিনিস, সেটা হচ্ছে আমরা
আরেকটা বিষয় হচ্ছে,
আর বিষয় হচ্ছে, একটা হচ্ছে ধোঁয়াশা আছে যে অভিনয় শিল্পীর সঙ্গে যে কমেডি, অনেকে বলছে 2 বছরের, ওনারা বলছে 3 বছরের। আসলে আপনি এই সদস্য হয়ে বা এই কমিটির বিষয়ে আসলে কি জানেন, 2 বছরের নাকি 3 বছরের? শুরু থেকে।
আমাদের প্রত্যেকটা সংগঠন, রাইটার, ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টরস, আমি 4টা সংগঠনের সদস্য এবং সিনিয়র সদস্য, মোটামুটি সিনিয়র সদস্য। তো প্রত্যেকটা সংগঠনের 2 বছর করে মেয়াদ। শুধু এবারই আমি শুনলাম যে তারা এটাকে 3 বছর করেছে। আমি এই বিষয়ে রওনক হাসানকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা হঠাৎ 3 বছর কেন করলেন? উনি বলে, হাসান ভাই 2 বছর পর পর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারছি না। যেমন আমরা শিল্পীদের জন্য বনশ্রীতে আমরা আফতাবনগরে আমরা একটা প্লট নিয়েছি, এটা নিতে আমাদের সময় লেগেছে। আমি এটা সাধুবাদ জানাই। আমাদের অ্যাক্টর সিকিউরিটির আগে কেউ কোনোদিন এই ধরনের উদ্যোগ নেয়নি শিল্পীদের জন্য। ভালোকে ভালো বলতে হবে, মন্দকে পরিহার করতে হবে, এই পক্ষে আমি। যেহেতু তারা শিল্পীদের জন্য এটা করেছে এবং তারা আমাকে যুক্তি দিয়েছিল যে কিছু করতে হলে তো একটু সময় দিতে হবে, 2 বছর হুট করে চলে যায়, এই জন্য আমরা 3 বছর করেছি। আমি এইটা আর প্রতিবাদ করিনি, যেহেতু তারা পজিটিভলি দেখিয়েছে যে শিল্পীদের ওরা ভালো একটা পিকনিক করেছে, সংগঠনের সাথে যে কোনো মিটিংয়ে পাওয়া গেছে যারা এই কমিটিতে ছিল। পাশাপাশি বনশ্রীতে যে আফতাবনগরে তারা যে প্লটটা নিয়েছে সেটারও কার্যক্রম শুরু হয়েছে। এই দিকগুলো ভালো ছিল। আমি প্রথমেই বললাম ভালোকে ভালো বলতেই হবে, সে যে দলেরই হোক, যে রকম পার্সনই হোক।
আর সেই জমিটা তো এখন বেদখল হয়ে থাকছে না, এরকম শোনা যাচ্ছে। অলরেডি সাইনবোর্ড ভাঙা হয়েছে,
আচ্ছা, আমি শোনা কথা আসলে বিশ্বাস করি না এই কথাগুলা।
গণমাধ্যমও এসেছে।
হ্যাঁ, আমি এই কথাগুলো আমাদের এখনো তো ওরা পদত্যাগ করে নাই। নাসিম ভাই এবং রওনক হাসানের মুখ থেকে শুনতে চাই আসলে সে যেই প্লটটা দেওয়া হয়েছিল এটা কি আসলে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা ওরা উঠিয়ে নিবে কি জন্যে। শিল্পীদের নামে একটা প্লট বরাদ্দ হলে এত বড় সাহস কার যে শিল্পীদের খাবার তারা ছিনিয়ে নিবে, তাহলে কিভাবে ওরা এই প্লটটা আনলো? এটা কি আইওয়াস ছিল নাকি রিয়েল ছিল, এটা আমার জানতে হবে।
ভাইয়া হাসান ভাই, আরেকটা জিনিস।